বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা ইউপ্যাক নামকরণের তিনটা অংশ শিখেছি, একটা প্রিফিক্স, একটা ওয়ার্ড রুট আর একটা সাফিক্স। তারই ধারাবাহিকতায় অ্যালকেনের নামকরণে ওয়ার্ড রুট নিয়ে আমাদের তেমন মাথা ব্যথা নেই, কারণ এটা খুব সহসাই আমরা সাধারণত পারি। কিন্তু যখনই আমরা অ্যালকেনের পরবর্তী অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকোহল থেকে শুরু করে বাকি যত যৌগ আছে তাদের যখন নামকরণ করতে যাব, তখন আমাদের মূলক, দ্বিবন্ধন এইগুলোর উপস্থিতিতে ওয়ার্ড রুটের উচ্চারণ কি হয়ে যাবে, পরিবর্তন হবে। তো সেক্ষেত্রে পরিবর্তন হইলে কেমন হতে পারে সেটার একটু বেসিক কনসেপ্ট দেখে নিই আমরা। কেমন একটু দেখো, আমি এখানে একটু লিখেছি অ্যালকেন হিসেবে আমরা সাধারণত অনেকগুলো নাম জানি, মোটামুটি আমাদের দশ থেকে বারোটা অ্যালকেনকে নাম মুখস্থ রাখলে মোটামুটি আমরা কাভারেজ দিতে পারবো। সেক্ষেত্রে দেখো তো আমি এখানে দেখাতে পারি তোমাদেরকে অ্যালকেন হিসেবে আমি মিথেন তো সবাই জানি, তারপরে ইথেন থেকে স্টার্ট করেছি, কারণ ইথেন থেকে বেশি প্রয়োগ হয়। Clear? So ethane, propane, butane, pentane এইভাবে আমরা মনে করি ডট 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 ডেকেন পর্যন্ত। সেক্ষেত্রে আমি যদি এইটাকে সন্ধি বিচ্ছেদ করে লিখি, আমরা ছোটবেলায় বাংলাতে নিশ্চয়ই সন্ধি বিচ্ছেদ পড়েছি, বিদ্যালয়, বিদ্যাযোগ আলয় এরকমটা পড়েছি। ঠিক তাই অ্যালকেনকে ভেঙে লিখলে আমরা অ্যালক এবং এন এভাবে লিখতে পারি। তাহলে অ্যালকেন হিসেবে যখন ইথেন থাকবে তখন তুমি এটাকে ভেঙে কিভাবে লিখবে? সেক্ষেত্রে আমরা মনে হয় এভাবেই লিখব। দেখো তো অ্যালক এন, তাহলে ইথেনকে যদি সন্ধি বিচ্ছেদ করি তার মানে this is ইথ যোগ এন, তারপরে কি এক্ষেত্রে কি হবে প্রপ যোগ এন, ঠিক তাই but N, then pent N, this is pent not pant, okay? এখন ঠিক তাই এখানে কি বলবো ডেক এন। তার মানে আমরা এটুকু বুঝতে পারছি যে ওয়ার্ড রুট এর সংক্ষেপ যদি আমাদের এভাবে থাকে সন্ধি বিচ্ছেদ করতে পারি, তাহলে চিন্তা করে দেখো তো এই অংশটুকু অ্যালক অংশটুকুকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? ইথেনের অ্যালক হবে ইথ, তারপরে প্রোপ, বিউট, পেন্ট, ডেক, এইভাবে অ্যালক হিসেবে বলবো, আর তার সাথে এন লাগিয়ে দিলে অ্যালকেন হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে অ্যালক এর অংশটুকু পেলাম। তাহলে আমি যদি বলি ইথেনের অ্যালক অংশ কোনটি, ইথেনের অ্যালক অংশ কোনটি তোমরা বলো, this is ইথ।
দেন এটার কি প্রপ, এটার অ্যালক অংশ বিউট, এটার অ্যালক অংশ পেন্ট, এবং ঠিক তাই এইটার অ্যালক অংশ ডেক। এবার যদি আমি কখনো কখনো আমাদের কামিং সুন আমরা দেখতে পাবো সামনের নামকরণগুলোতে কখনো ওয়ার্ড রুটের উচ্চারণ অ্যালক হবে, কখনো অ্যালকা হবে, কখনো অ্যালকান হবে। তখন তাহলে আমাদের উচ্চারণটা কি বলতে হবে সেগুলো একটু ক্লিয়ার করে নিচ্ছি। তাইলে এবার বলতো অ্যালক যদি ইথ হয়, অ্যালকা তার মানে একটা শুধু আকার যুক্ত হবে। তাহলে আমি যদি ইথেনের অ্যালকা হিসেবে লিখি তাহলে নিশ্চয়ই এটাকে লিখতে পারবো this is ইথা। কি বলতো? ইথা। তিন কার্বনকে কি লিখতে পারবো? প্রোপা। চার কার্বনকে বিউটা। অ্যালক যদি বিউট হয় অ্যালকা হচ্ছে বিউটা। পেন্টকে লিখতে পারবো পেন্টা। ঠিক তাই ডেককে লিখতে পারবো ডেকা। তার মানে এটা অ্যালকা হিসেবে লিখলাম আমরা। তাহলে আমরা অ্যালক বুঝলাম, অ্যালকা বুঝলাম। এইবার অনুরূপে দেখো তো এটাকে যদি আমরা অ্যালকান হিসেবে লিখি, অ্যালকান, তাহলে কি লেখা যাবে বলতো? অ্যালকান। অ্যালকা যদি ইথা হয় অ্যালকান শুধু দন্তন্য যুক্ত করতে হবে। তার মানে এইটাকে আমরা বলতে পারবো ইথান, এইটাকে বলতে পারবো প্রোপান, এটাকে বলতে পারবো বিউটান। কিটান? বিরিটান না, বিরিটান না, বিউটান। খেয়াল করো কিন্তু, যারা বিড়ি খোর আছো একটু খেয়াল করে এটাকে টান মেরো, ঠিক আছে? তার মানে বিড়ি টান লিখো না, this is butane. Good. This is, এইটাকে বলবো পেন্টান, পেন্টান। এটাকে আবার বলো না যে pant an, this is pentan not pant an. Clear? Okay. This is, তাহলে এইটাকে বলবো ডেকান। তাইলে আমাদের এখানে আমরা যে বিষয়টা শিখলাম সেটা হচ্ছে কি শব্দমূল বা ওয়ার্ড রুট। আমরা বিভিন্ন অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকোহল, অ্যালডিহাইডদের যখন ওয়ার্ড রুট লিখব তখন এই শব্দগুলো এক এক সময় এক এক রকম আসবে। তাই আগে থেকে আমরা এটার সিস্টেমটা একটু শিখে নিলাম। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছ, পরে সহজেই প্রয়োগ করতে পারবে।